অনেক গরম, তাই না? এই গরমের সিজনে আমরা সবাই মনে করি গরম লাগছে বেশি, কিন্তু তাপমাত্রার কারণে আমাদের যতটুকু না গরম লাগে তার চেয়ে বেশি গরম লাগে কিন্তু আমরা কতটুকু ফিল করছি সেটার উপর ডিপেন্ড করে। এবং আমরা যদি আমাদের কিছু কিছু প্র্যাকটিস যদি চেঞ্জ করতে পারি, ফুডিং হ্যাবিট, তারপরে তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের মাইন্ডটাকে যদি একটু মানে কন্ট্রোল করতে পারি, পিটুইটারি গ্রন্থির কিছু অ্যাড্রেস আছে আমাদের ব্রেনে, যেই সার্কুলেশনের কারণে আমরা গরম যতটুকু না তাপমাত্রা আমাদেরকে দিচ্ছে তার চেয়ে বেশি আমরা ফিল করি। আর বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই সিজনে আমাদের আমরা মানে খুব বেশি ডিপ্রেশনে চলে যাই। আমাদের অন্যান্য কান্ট্রিতে যেমন শীতকালে ওরা খুব ডিপ্রেশনে যায়, বাট আমাদের দেশের মানুষ গরমের সময় এবং যখন এই যে অতিরিক্ত তাপমাত্রা বিরাজমান থাকে এই টাইমটাতে বেশি ডিপ্রেশনে চলে যায়। কেন? তার যদি আমি কজগুলা একটা একটা করে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। শর্টকাটে আমি যতটুকু বলা সম্ভব আমি ততটুকু উপস্থাপন করছি। যেমন এই সময় আমাদের অতিরিক্ত টেম্পার হাই থাকে, কারণ ওয়েদারের কারণে আমাদের মন মানসিকতা বা আমাদের যে কোনো একটা স্বাভাবিক কাজ যেটা আমরা হয়তো ঠান্ডা মাথায় বা ধীর স্থিরভাবে করতে পারতাম, আমাদের সেই টেম্পারটা লুজ হয়। এই জন্য দেখা যায় আমরা যে কোনো ব্যাপারে অতিরিক্ত উত্তেজিত হয়ে যাই, আমাদের হ্যাপি হরমোন রিলিজ কম হয় এবং যার কারণে দেখা গেছে যে স্বভাবত কারণেই ওয়েদার হোক বা আমাদের অভাব হোক, আমাদের যেহেতু এখন দ্রব্যমূল্যর একটা ঊর্ধ্বগতি এবং চারিদিকে একটা অস্থির পরিবেশ আমরা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই অস্থির সময়ের মধ্যে আমাদের মধ্যে কিন্তু স্বাভাবিক জীবনে জীবনযাপনে আমরা ব্যাহত হচ্ছি। তারপরে আবার কিছু বিষয় আছে, এই সময় ইন্টিমেট হতে আমরা পছন্দ করি না ওয়েদারের কারণে, তো দেখা গেছে এই কারণে দেখা গেছে হ্যাপি হরমোন রিলিজ হয় না আমাদের। সো এই ধরনের অনেক বিষয় আছে যেটা একটা একটার সাথে কো রিলেটেড। তো এই জন্য দেখা গেছে আমরা যদি চেষ্টা করি আমরা নিয়ম মেনে পানি খাওয়ার, নিয়ম মেনে পানির সাথে হয়তো একটু সল্ট বা স্যালাইন অথবা ডিটক্সিক ওয়াটার যদি তৈরি করে নেই, ডিটক্সিক ওয়াটার তৈরি করাটা খুবই সহজ, আমার আপনার বাসায় যা আছে তা দিয়ে আমরা ডিটক্সিক ওয়াটার তৈরি করতে পারি। এটার জন্য এক্সেসিভ কোনো শপিং বা এক্সেসিভ টাকা খরচের কিছু নাই। আপনি পানি দুই লিটার পানির বোতলের মধ্যে বা জগের মধ্যে যদি দুই লিটার পানি অথবা পাতিলের মধ্যে আপনি পানি নেন, ওর মধ্যে আপনি কতগুলো শসা স্লাইস করে ছেড়ে দেন, লেবু দিয়ে দেন, তারপরে আপনার ঘরে যদি কোনো করলা থাকে করলা পিস করে দিয়ে দেন, পেয়ারা থাকলে পেয়ারা পিস করে দিয়ে দেন। আমি খুব এক্সেসিভ মানে দামি কোনো খাবারের মধ্যে ফলে ফল ফ্রুটসের মধ্যে যাব না। আনারস আছে, আনারস দিতে পারেন স্লাইস করে দিয়ে ওটা রেখে দু ঘন্টা ওটাকে রেস্ট করতে দেন, ফ্রিজে রেখে দেন বা বাইরে যে কোনো জায়গায় স্বাভাবিকভাবে রেখে দেন, পরবর্তীতে পানিটা আপনি পান করেন। এটা কিন্তু আপনার বডি থেকে অনেক ধরনের আপনার সারফেস রিলিজ করতে এবং আপনাকে হেলদি এবং হ্যাপি রাখতে খুব হেল্প করে।
এছাড়া আপনি তরমুজ খেতে পারেন, তরমুজও বডি ঠান্ডা রাখতে সাহায্য করে। লাউ খেতে পারেন, ঢ্যাঁড়স খেতে পারেন, পটল খেতে পারেন, মাছ মাছ খেতে পারেন। মিটটা আমি বলবো একটু কম খেতে, কারণ মিট আমাদের প্রোটিন প্রোভাইডের জন্য মিটের চেয়ে আমার মনে হয় ফিশ বা ভেজিটেবল যদি এই টাইমে আমরা বেশি কনজিউম করি তাহলে আমাদের বডি হিটটা কম আমরা ফিল করব। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমার সব ভিউয়ার্সরা খুব ভালো আছেন এবং এরকম যদি আর কোনো টিপস চান, বাচ্চাদেরকে নিয়ে আমি একটা ভিডিও করব প্ল্যান করতেছি, ওটার জন্য একটু পড়াশোনা করছি, একটু জানার চেষ্টা করছি, কারণ মনে হয় যে আমি প্রতিদিনই শিখছি। আপনাদেরও যদি কোনো অ্যাডভাইস আমাকে দেওয়ার থাকে দিতে পারেন। গরমে সবাই সুস্থ থাকুন, সেই জন্য ছোট্ট একটি ভিডিও। আসসালামু আলাইকুম, খুব ভালো থাকবেন।